আবু সালেহ মুসা জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ির দিকে চলে গেলেন। হযরতে বড় পীর সাহেবকে নিয়ে যেয়ে বলে, ও বাবা আব্দুল কাদের, ও বাবা আব্দুল কাদের, তুমি এরকম কেন করো বাবা? উপরের জুতো কেন নিচে করো, নিচের জুতো কেন উপরে করো? ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী বলে, আব্বা জান, আমি নিজের ইচ্ছায় এ কাজ করিনি, আমার আল্লাহ পাক ইলহামের মধ্যে জানিয়ে দিয়েছিলেন, এ আব্দুল কাদের জিলানী, যারা জান্নাতি মানুষ তাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দাও। আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের জান্নাতি বান্দাদের জুতোগুলোকে মসজিদের সিঁড়ির উপরে করে দিই।
আল্লাহ কবুল করেন। তাহলে জেনে রেখে দেন, আজকে সেই জায়গায় আলহামদুলিল্লাহ আমরা বসেছি, আর আলোচনা নয়, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অলরেডি আলোচনা করে ফেলেছি। আরো কিছু ছিল, আল্লাহ যদি মৌকা দেয় ইনশাআল্লাহ আবার পরে হবে। অসমাপ্ত বক্তব্য সমাপ্তের দিকে ইতি টানলাম। জান্নাতি হতে একটা পয়েন্টের উপর আলোচনা করলাম কি, আপনি আগে সন্তানের প্রসার করেন, জেনে রাখবেন অধিক সন্তান প্রসবকারিনী বাপ মা আল্লাহ জান্নাতি। জোরে বলবেন না? বাদ বাকি এখনো তিনখানা পয়েন্ট নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময়ের দরকার, আর ওদিকে আলোচনা নয়, হাতে আর পনেরোটা মিনিট সময় আছে, বেশি বাড়াবো না। আল্লাহ কবুল করেন। আমি বিদায়ের আগে আপনাদের কাছে অল্প কিছু, এই জলসাটা আগামী বছর হোক, আপনারা চান তো নাকি? সবাই চান তো নাকি? এই মাইক সেটে কত খরচা দিয়েছে টোটাল প্যান্ডেল প্যান্ডেল মাইক সেট মিলিয়ে? এটা আল্লাহর বান্দা পাঁচটা ভাই দুটো হাজার টাকা করে আগামী বছর এই জলসার জন্য দিতে পারবেন কেউ আছে? এক বছর পরে দু হাজার টাকা আল্লাহ দিয়াবে। আমি মুসাফির হালতে আছি, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করে যাব। একজন কেউ আছেন হাত তুলে বলবেন আগামী বছরে দু হাজার টাকা এক বছর পর দিবেন? আল্লাহর একজন বান্দা কেউ আছেন এই জলসাতে আগামী বছর? পাঁচটা ভাইয়ের কাছে বড় আশা করে চাইছি, এই এত বড় জায়গা আল্লাহ তোমাদের কোন দিক দিয়ে বাড়িয়ে দিবে আমার সোনার ভাইরা, কেউ আছেন? আল্লাহ বলছে বান্দা তোরা জান এবং মালের বিনিময়ে জান্নাত দে। আমরা তো জান দিতে পারি না, যদি মালের ওসিলায় আল্লাহ নাজাত দেয়। জেনে রাখবেন কবরে গেলে কিছুই আপনার আমার থাকবে না। তবে আজকের দিনে এই জায়গায় আমরা এসেছি, যদি দান করতে পারি আল্লাহ খুশি হয়ে যাবে। আমি পাঁচটা ভাইয়ের কাছে বড় আশা করে চাইছি, তার মধ্যে একজন কি আছেন রাসূলুল্লাহর ভালোবাসায়? প্রথমে একটু হাত তুলে বলেন যে আব্বা মা কবরে চলে গেছে, তাদের উদ্দেশ্য করে রাসূলুল্লাহর মহব্বতে একজন দু হাজার টাকা দিবে। হাত তুলে বলেন, কি নাম? নৌশাদ ভাই। আরে এই নাম কি নাম বললেন? নৌশাদ। নৌশাদ। আপনার নাম?
আমজেদ মন্ডল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোর করে হবে না, নারে তাকবীর। আমাদের নওশাদ ভাই আর আমজেদ মন্ডল দু ভাই মিলে দু হাজার টাকা করে চার হাজার, নারে তাকবীর। একটু জোর করে হবে না, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার এই নওশাদ সাহেব আল্লাহ আর আমজেদ মন্ডল ভাই আল্লাহ দুজনে মিলে আল্লাহ দু হাজার টাকা করে আল্লাহ নিয়ত করে আল্লাহ এদের দানকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আপনি আমার ভাইদের রুজিতে বরকত দেন আল্লাহ। আল্লাহ মনটাকে বড় করেন আল্লাহ, ডবল ডবল রুচি দিয়ে মনকে ভরিয়ে দিবেন আল্লাহ। আল্লাহ আপনি দানকে কবুল করে নেন। আমার ভাইদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ আপনি তাদের কবরে আযাবকে মাফ করে কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন আল্লাহ। এতগুলো ভাই আল্লাহ হাত তুলেছে আল্লাহ এদের মনকে বড় করেন আল্লাহ। আল্লাহ দানকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে কে আছে? দু হাজার টাকা তিন নম্বরে। আমি পাঁচটা ভাইয়ের কাইদে চাইছি। তিন নম্বরে মাশাআল্লাহ আমার দুটো ভাই হয়ে গেছে, আর তিনটে বাকি আছে। তিন নম্বরে কে আছে? একটু হাত তুলে বলেন। তিন নম্বরে আমার আরেকটা ভাই, মনটাকে বড় করে। জেনে রাখেন কদিনের দুনিয়া মাত্র আটটার আগেকার যুগে মানুষ তবু একশো একশো পার করে হায়াতে থাকতেন, এখন তো আর মানুষ তাও থাকছে না। ভাই দুনিয়ার জিন্দেগি বেশি দিনের না, আল্লাহকে খুশি করার জন্য রাসূলুল্লাহর মহব্বতে তিন নম্বরে দু হাজার টাকা দিবেন। আর একটা ভাই কি আছে? একটু মনটাকে বড় করে বলেন। আমি আজ সেরে তিনটে ভাইয়ের কাছে চাইছি, কে আছেন একটু হাত তুলে বলেন। মঞ্জিলা, মঞ্জিলা বিবি, উনি ইন্তেকাল হয়েছেন, ওনার মেজো ভাই, ওনার নামে দু হাজার টাকা। নারে তাকবীর। আর একটু জোর করে হবে না, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহ ভাই বোনের জন্য থাকতে পারেন আল্লাহ, বোন ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ, বোনের উদ্দেশ্য করে দু হাজার টাকা নিয়ত করেছে আল্লাহ। আল্লাহ তুমি তার বোনকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও আল্লাহ। আল্লাহ তার কবরটা নূর আলা নূর বানিয়ে দেন আল্লাহ, বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেন আল্লাহ। আমার ওই ভাইয়ের আল্লাহ রুজিতে বরকত দেন, দানকে কবুল করে নেন আল্লাহ, দুটো ভাইয়ের মনকে বড় করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর কে আছে? আর একজন, আর দুটো বাকি আছে, দুজনের একজন কে আছে? দুজনের একজন একটু হাত তুলে বলেন। আর একজন কে আছে? দুজনের একজন দু হাজার টাকা। আর দুটো ভাই আমি চাইছি, একটু হাত তুলে বলেন। আবির হোসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার এক যুবক ভাই আবির হোসেন তানার আম্মার জন্য, হারে মাকে কত ভালোবাসে আমার সোনা ভাই, দু হাজার টাকা নিয়ত করেছে। নারে তাকবীর, আর একটু জোরে হবে না নারে তাকবীর? আমাদের আবির ভাই বলেন জিন্দাবাদ, দু হাজার টাকা জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আবির ভাই আল্লাহ মাকে ভালোবেসে আল্লাহ মায়ের জন্য ভাই আমার থাকতে পারেন আল্লাহ, আল্লাহ মায়ের শরীর সুস্থতা কামনার জন্য আল্লাহ দু হাজার টাকা নিয়ত করেছে জলসায় আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের আম্মার শরীরকে আল্লাহ আপনি সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ খাস করে তার শরীরকে আল্লাহ শেফা আজেরা দান করুন আল্লাহ। আল্লাহ মায়ের শরীরকে আল্লাহ আপনি শেফা দান করুন আল্লাহ। আল্লাহ মায়ের জান মাল ইজ্জত আবরুকে আল্লাহ আপনি হিফাজত করুন আল্লাহ। আল্লাহ আমার আবির ভাইয়ের আম্মার হায়াত কিসমতকে দারাজ করেন আল্লাহ। আল্লাহ আমার ভাইয়ের রুজিতে বরকত দেন আল্লাহ, যে কাজকর্ম করে কাজ কামায় কামাইতে আল্লাহ আপনি বরকত দেন আল্লাহ। আল্লাহ আপনি দানকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর একজন বাকি আছে, চারটে হয়ে গেছে তাই তো? লাস্ট কে আছে? আর একটা ভাই দু হাজার টাকা লাস্ট নাম্বারে দু হাজার টাকা। আর একজন কে আছেন? একটু মনটাকে বড় করে হাত তুলেন, মনটাকে বড় করে। এতগুলো ভাইয়ের মধ্যে থেকে আর একটা ভাই দু হাজার হবে না? যে দু হাজার টাকা দেওয়ার মতো আর একটা ভাইয়ের কাছে চাইছি, চারটে হয়ে গেছে। লাস্ট নবী বলছে আজকে জেনে রেখে দেন, তোমরা দান করো আল্লাহ তোমাদের রুজিতে বরকত দিবে। কেউ বলতে পারবেন দান করলে আমাদের আল্লাহ কোনোদিন কমিয়েছে? কে আছেন লাস্ট নম্বরে দু হাজার টাকা একটু হাত তুলে বলেন। আর একটা ভাই হবে না দু হাজার টাকা? এতগুলো ভাইয়ের গায়ে দিয়ে আমি চাইছি একটা সোনা ভাই হাত তুলে বলেন, কে আছেন? কি নাম? আমার সালাম মন্ডল ভাই, আব্দুল সালাম মন্ডল ভাই দু হাজার টাকা। নারে তাকবীর। আর একটু জোর করে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ দানকে কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন। আমার ভাই আর ছটা ভাই, প্যান্ডেল আর টোটাল মিলিয়ে কত লাগবে? ষোলো হাজার, তাই তো? ষোলো হাজার টাকা, দশ হাজার উঠেছে, ছটা ভাই এক হাজার টাকা করে দেন। এক হাজার করে কি আছে? একটু হাত তুলে বলেন তো এক নম্বরে। কি নাম চাচা? মাওলা বক্স, এক হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আর কি আছে? এক হাজার। রিজিয়া বিবি ইন্তেকাল হয়েছেন, ওনার ছেলে মায়ের নামে দু হাজার টাকা। নারে তাকবীর, নারে তাকবীর।
রাজু ভাই এক হাজার টাকা। নারে তাকবীর। আপনার নামটা কি বললেন? আবু ওই আগে সালাম ভাই, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আবু সালাম ভাই, আল্লাহ আল্লাহ এক মা রিজিয়ার নামে আল্লাহ তানা ছেলে দু হাজার টাকা দান করেছে, আল্লাহ দু ভাই এক হাজার করে দিয়েছে। আল্লাহ আল্লাহ দানকে কবুল করে নেন, আল্লাহ এনাদের রুজিতে বরকত দেন, আল্লাহ এনাদের আত্মীয় স্বজন মায়া মুরব্বী যারা কবরে চলে গেছে নাজাত দিয়ে দেন, ডবল ডবল রুজি দিয়ে মনকে ভরিয়ে দেন। আল্লাহ খাস করে আল্লাহ আপনি দানকে কবুল করে নেন। আল্লাহ আল্লাহ আমার ভাইদের রুজিতে কিসমতে বরকত দেন। আল্লাহ আল্লাহ আপনি এদের ইমানে মজবুতি দেন। আল্লাহ নেক আমল করার তৌফিক দান করুন। আল্লাহ খাস করে দয়াময় দয়া করে আল্লাহ আমার আল্লাহ রিজিয়া বলে এক মা ইন্তেকাল হয়ে গেছে, আল্লাহ তার কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। কত হলো? চোদ্দ হাজার, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, জোহর আর সফিয়া দুজন মিলে স্টেজের ফুলগুলো সাজাবে, তাই তো? খরচাটা দিবে। না রে তাকবীর, না রে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে। ভাই ষোলো হাজার হতে আর দু হাজার টাকা বাকি আছে, চোদ্দ হাজার হয়েছে, আর দুটো এক হাজার করে হাত তুলে বলে কে আছেন? এক হাজার টাকা একটু হাত তুলে বলো। দুজনের একজন কে আছেন এক হাজার টাকা? যে এই হাত উঠবে না, দুজনের একজন কে আছেন? মনটাকে বড় করে। আর একজন কে আছেন এক হাজার টাকা একটু হাত তুলে বলেন। আর একটা ভাই এক হাজার টাকা দেওয়ার মতো এতগুলো ভাইয়ের মধ্যে থেকে কেউ নাই, একটা হাজার টাকা দিবেন। কে আছেন একটু হাত তুলে বলেন। চোদ্দ হয়েছে, এটা পনেরো, পনেরো এক হাজার দিয়ে পনেরো করে দেন। কে আছেন একটু বলেন। এক হাজার দিয়ে পনেরো করেন যদি পাঁচটা, আলহামদুলিল্লাহ। কি না আমার ইয়াসিন মন্ডল ভাই এক হাজার টাকা বলেন মারহাবা। ইয়াসিন ভাই বলেন জিন্দাবাদ। এক হাজার টাকা জোরে বলেন মারহাবা। নারে দেখবে। আচ্ছা আমার ইয়াসিন ভাইয়ের বোনাই নাম কি? শফিকুল। আমার শফিকুল ভাই এক হাজার টাকা। নারে তাকবীর। আর একটু জোর করে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। এটা কুড়িতে যাবে ইনশাআল্লাহ। ষোলো হয়েছে, সতেরো নম্বরে কে আছে? এক হাজার সতেরো নম্বরে একটু হাত তুলে বলো, এক হাজার দিয়ে এটা সতেরো হাজার করেন। কে আছে? আল্লাহর বান্দা একজন কে আছেন একটু হাত তুলে বলেন, আল্লাহর বান্দা কে আছেন? সতেরো, একটু হাত তুলে বলেন। এতগুলো ভাইয়ের মধ্যে একজন সতেরো নম্বরে এক হাজার টাকা। আমি সতেরো, আঠারো, উনিশ, কুড়ি আর চারটে বাকি আছে। কে আছে? চারজনের একজন এক হাজার টাকা, একটু হাত তুলে বলেন। এক হাজার টাকা হাত উঠবে না? এতবার করে বলতে হবে? আমার ভাই আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা দেন। কে আছে? আল্লাহর হস্তে আগামী বছরে আল্লাহকে খুশি করার জন্য একটা হাজার টাকা দান করে। মা বাপ গুলো কবরে চলে গেছে, তাদের মাগফিরাতের উদ্দেশ্যে মনটাকে বড় করেন। আল্লাহ কোন দিক দিয়ে তোমার রুজির বন্দোবস্ত করিয়ে দিবে। আগামী বছর এই জলসায় একটা হাজার টাকা দিবে। কে আছেন একটু হাত তুলে বলেন। সতেরো নম্বরে এক হাজার। কি গো একটু হাত উঠবে না? পিছন থেকে সামনে এত ভাই বসে আছো। সতেরো নম্বরে এক হাজার টাকা, চারজনের একজন কে আছেন একটু হাত তুলে বলেন। এক হাজার টাকা একটু হাত তুলে বলেন কে আছেন আল্লাহর বান্দা? যে একটু হাত উঠবে না? এতগুলো ভাইয়ের মধ্যে একটা হাজার টাকা দেওয়ার মতো কে আছেন? একটু মনটাকে বড় করেন। কে আছেন এক হাজার একটু হাত তুলে বলেন। আলহামদুলিল্লাহ। কি নাম? আমার আলমগীর ভাই, মাশাআল্লাহ, খুব ভালোবাসে আমার আলমগীর ভাই। এক হাজার টাকা। নারে তাকবীর, একটু জোর করে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। আমার মা বোনেরা, কমিটির ছেলেরা একটু মা বোনেদের কাছে যান। কমিটির ছেলে যারা আছো মা বোনেদের কাছে যাও। আটটারা নিয়ত করেন এক হাজার করে, যদি কেউ পাঁচশো করে নিয়ত করেন মা বোনেরা একটু নিয়ত করেন। ভাই সতেরো হয়ে গেছে, আঠারো নম্বরে কে আছে? এক হাজার। আঠারো নম্বরে এক হাজার। আল্লাহর বান্দা একটু হাত তুলে বলেন।